ওমানের এক প্রবাসী ভাই প্রশ্ন করেছেন, কোম্পানিতে উনি ভিসা লাগাবেন, এটার জন্য কত টাকা খরচ হবে বা কত টাকা খরচ হয়। এবং আরেক ভাই প্রশ্ন করেছেন, আরবাব যদি পাসপোর্ট না দেয় তাহলে তেনাজুল কিভাবে নেব বা আরবাব চেঞ্জ কিভাবে করব। তো আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব ওমানের সরকারি খরচ কত ভিসা লাগানোর জন্য এবং কত টাকা অ্যাকচুয়ালি খরচ হয়। তো আমি জানি না, অনেকে হয়তো আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন, রাগ করতে পারেন, কারণ অনেকে এটার বিজনেসও করে থাকেন বা এটা একটা ব্যবসা। তো সেই হিসাবে আপনার রাগ করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আমি আমার দর্শকদের কাছে দায়বদ্ধতা থেকে আমি এই ভিডিওগুলো তৈরি করা, কারণ ওরা আমাকে সাপোর্ট করে বলেই আমি আজ পর্যন্ত, এখন পর্যন্ত টিকে আছি এবং আমার ভিডিও ছাড়লেই হাজার হাজার ভিউ হয়, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আমার আসলে পাওয়ার ধরতে পারেন। আমার দর্শক বা আমার ভালোবাসার মানুষরা যারা সবসময় আমাকে সাপোর্ট করতেছে, এটাই আমার পাওয়ার। তো সেক্ষেত্রে তাদেরকে মূল্যায়ন তো অবশ্যই আমাকে করতে হবে। তো সেক্ষেত্রে শুরুতে আমি আপনাদেরকে বলে দেব, ওমানের সালতানাত অফ ওমানের ওয়ার্ক পারমিট বা ভিসার যে দামটা হয়, বেসিক্যালি এটা ডিপেন্ড করে প্রফেশনের উপরে। ওমানে অনেক ক্যাটাগরির ভিসা আছে, বাট এভারেজ একটা ক্যাটাগরি যেটা হচ্ছে লেবার ক্যাটাগরি বা ওয়ার্ক পারমিট যেটা হয়, তো সেটার কস্টটা বেসিক্যালি কত হয়? সেটার কস্ট হচ্ছে 211 রিয়াল একটা মাজনি যেটাকে বলে, সানাদের বা সানাদ অফিসের চার্জ সহ বা যারা বাইর করবে অফিসিয়াল চার্জ সহ আরও যদি 10 রিয়াল এড করেন, ধরেন 221 রিয়াল, 211 রিয়াল মাজনি, আবার 10 রিয়াল হচ্ছে সানাদ অফিস, তো সব মিলিয়ে 221 রিয়ালের মতো খরচ হয় ওয়ার্ক পারমিটের বেলায়। তারপরে কি প্রসেস বাকি রয়? তারপরে আবার আপনার জন্য নতুন ভিসা বাইর করতে হয়। ভিসার জন্য 20 রিয়ালের প্রয়োজন হয়, সাথে আবার 10 রিয়াল সানাদের নিতে, তাহলে 30 রিয়াল। 221, 230, 251, ধরেন আমরা 250 ধরলাম, 250 রিয়াল পেয়ে গেলাম। তারপরে আপনার কি লাগবে? তারপরে আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেল করার জন্য আপনাকে 30 রিয়াল লাগবে, সাথে 5 রিয়াল, 35 রিয়াল, তাহলে 280, 85 রিয়াল আমরা পেলাম। তারপরে পতাকার জন্য বা বতাকা যেটা আইডি কামা যাই বলেন না কেন, সেখানে আপনার কত টাকা লাগবে? সেখানে আপনার আবার 11 রিয়াল লাগবে। তো সেক্ষেত্রে সব মিলে 300, 320, ধরেন না 350। এটা হচ্ছে সালতানাত অফ ওমানের ভিতরে সরকারি গভর্নমেন্ট এবং সানাদ office A to Z everything মিলে 300, 350-র ভিতরে কিন্তু বেসিক্যালি একটা ভিসা হয়ে থাকে, ভিসার কস্ট হয়ে থাকে, ভিসা লাগানো বা পতাকা পর্যন্ত। বাট এর ভিতরে একটা কথা আছে, এর ভিতরে আবার টাকা অনেক সময় কমে যাবে যদি ভিসার প্রফেশনটা লো হয়, আবার অনেক সময় টাকা হাই হয়ে যাবে যদি ভিসার প্রফেশনটা হাই হয়। আমি একটা মিডিয়াম ওয়ার্ক প্রফেশনের কথা আপনাদেরকে বললাম, কারণ অনেক প্রফেশন আছে, হাই প্রফেশন আছে, ম্যানেজার আছে, ইঞ্জিনিয়ার আছে, দেন আবার ভিসা লো প্রফেশনে আপনার আমেল মঞ্জিল আছে, কাতাবল সাইয়া আছে, অনেক ধরনের ভিসা আছে। তো সেক্ষেত্রে আমি মিডিয়াম রেঞ্জের কথা বললাম আপনাদেরকে, এই টাকাটাই যাবে। তারপরে আরেক ভাই প্রশ্ন করেছেন, আরবাবে পাসপোর্ট না দিলে তেনাজুল কীভাবে হবেন? আরবাবে পাসপোর্ট না দিলে তেনাজুল এর জন্য এরকমই হবেন, কারণ তেনাজুল হওয়ার জন্য আরবাবের পাসপোর্টের প্রয়োজন হয় না। আকামার নাম্বার দিয়ে তেনাজুল করা যায়। আগে তেনাজুল করুন সানাদ অফিসে গিয়ে, তারপরে নতুন আরবাব দিয়ে আরবাবের কাছে বলেন যে আমার পাসপোর্ট দেওয়ার কথা, তারপর যদি আরবাবে পাসপোর্ট না দেয়, পুলিশে কমপ্লেন করেন, 24 ঘন্টার ভিতরে আপনার আরবাবে আপনাকে পাসপোর্ট দিবে। ভালো থাকবেন। প্রতিনিয়ত এই সংক্রান্ত ভিডিও দেখার জন্য হ্যালো ওমান পেজটাকে ফলো দিতে ভুলবেন না। এই ভিডিওটাকে শেয়ার দিয়ে আমার এই তথ্যগুলো সারা ওমানে থাকা প্রবাসী ভাইয়ের মধ্যে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।